আপনাদের যদি আমি একটু দেখাই, এর যে সাউন্ড আর যে এটার যে সহজে উঠা যায়, ওরে এর শক্তি খারাপ না, তবে রেসটা একটু বাড়াইতে হবে না?
আমি কমাই দিছি।
হ্যাঁ, ও তেল বেশি খাই দেখে রেসটা একটু বাড়াই রাখতে হবে, কারণ এমনিতে খারাপ না এখনও যথেষ্ট।
যিনি চালাইছে উনি।
হ্যালো ফ্রেন্ডস, কী অবস্থা সবার? আমার সামনে যেটা দেখতে পাচ্ছেন সেটা একটা লেজেন্ডারি বাইক। এটার সাথে আমরা যারা বাইকার আমরা খুবই পরিচিত, এবং এটা এমন সময় সেই 80 থেকে 90 দশকে এমন একটা বাইক ছিল যেটার পিছন দিক থেকে যে ধোঁয়া বের হইতো, এটার গন্ধে অনেকেই পাগল ছিল। আমি এর আগে বলেছিলাম যে 90-র দশকে এই ধরনের বাইকের মানে পুরা গন্ধে আমি বাইকের প্রেমে পড়েছিলাম, বা এখন পর্যন্ত আমি বাইক ভালোবাসি। আজকে আমি আপনাদের সামনে এই লেজেন্ডারি বাইকটা নিয়ে আসলাম একটু টুকটাক কথা বলার জন্যে, যে আসলে মানে একটা সময় এই বাইক এটা শুধুমাত্র বাহন, একটা যানবাহন ছিল না, এটা আভিজাত্যের একটা প্রতীক ছিল, এটা একটা স্ট্যাটাস ছিল। যদিও কালের পরিক্রমায় এই টু স্ট্রোক বাইক প্রায় হারিয়ে যাচ্ছে, তারপরও কিছু শৌখিন মানুষ এখনও সেটা ধরে রেখেছে। আমি আমার এক ভাইয়ের কাছ থেকে এটা নিয়ে এসেছি। আমরা সবাই এই বাইক সম্পর্কে টুকটাক জানি, আবার অনেকে জানি না। এটা RX 110 বলে অনেকেই, বা 100 সিসিও বলে অনেকেই, কিন্তু এই বাইকের সিসি আমরা যতটুকু আমি গুগল ঘেটে জেনেছি, এটা 98 সিসির একটা বাইক, যেখান থেকে 11.2 হর্স পাওয়ার এবং 10.5 এই টর্ক উৎপাদন করতে পারে। একটা সময় এই বাইকটা মানে রাস্তায় রেসের জন্যে খুবই জনপ্রিয় ছিল। এখনও এই বাইকটা তার যে সিসি এবং তার যে গতি দুইটা মিলালে কিন্তু এর তফাৎটা একটু অন্যরকম হয়, অর্থাৎ এর সিসির তুলনায় এর গতিটা একটু বেশি। আমি মনে করি যে বর্তমানে যে সমস্ত স্পোর্টস বাইকগুলো আছে, আমি মানে এই ইয়ামাহা কিন্তু R15 করার ক্ষেত্রে হয়তোবা এখান থেকেই উদ্ভূত হয়েছে। বাইকটাতে যদিও স্টক অনেক কিছুই নাই, অনেক কিছু চেঞ্জ হয়েছে, এখানে ক্লাসটা চেঞ্জ, ইন্ডিকেটর চেঞ্জ, অনেক কিছু চেঞ্জ। আসলে এই ধরনের বাইক এখন পর্যন্ত স্টক পাওয়া যাবে এরকম না, অনেক কিছুই পরিবর্তিত পরিমার্জিত হয়েছে। আসলে বাইকটা কেমন আছে, কি সমাচার বিষয় আশয় খুব ডিটেলস যাব না, আমি শুধু আমার এক বন্ধুর কাছ থেকে ধার করে নিয়ে এসেছি, এক ভাইয়ের কাছ থেকে একটু ড্রাইভ করে দেখার জন্য। একটা সময় আমিও এই বাইকটা অনেক চালিয়েছি। আমি যখন 2014 সাল থেকে 2018 সাল মোটামুটি 4 বছর ইচ্ছা মতো চালিয়েছি। আমার অফিসের বাইক ছিল।
অনেকদিন পরে বাইকটা দেখলাম, তাই ভাবলাম যে আর একটু চালিয়ে দেখি, আপনাদের সাথে একটু শেয়ার করি। এইটা মূলত আমি যতটুকু দেখেছি যে 1985 থেকে 1996 সাল পর্যন্ত এই বাইকের উৎপাদন ছিল। এরপরে কোম্পানি এটাকে ব্যান করে দেয় বা উৎপাদন বন্ধ করে দেয়। তারপরেও অনেকেই এর পার্টস বিভিন্ন জায়গা থেকে সংগ্রহ করে বাইকটাকে বাঁচিয়ে রেখেছে। ওরে বাপরে বাপ, মানে এর যে সাউন্ড, আপনাদের যদি আমি একটু দেখাই, এর যে সাউন্ড আর যে এটার যে এই টু স্ট্রোক বাইকের যে একটা রাজকীয় সাউন্ড, এটা আপনার বুকটাকে একবারে মানে কি বলবো, বাইকে যেরকম ভাইব্রেশন তৈরি করে আপনার বুকের ভিতরে সেরকম একটা ভাইব্রেশন ক্রিয়েট করতে সমর্থ হয়। এই যে বিশাল একটা উঁচু একটা ব্রিজের মাথা আমি দেখি এখানে উঠতে পারি কিনা, কত সহজে উঠা যায়। ওরে এর শক্তি! এখানে চারটা গিয়ার আছে। বাবা, এখন পর্যন্ত যিনি এই বাইকটাকে চালাচ্ছেন বোঝা যাচ্ছে তিনি যথেষ্ট যত্ন সহকারে বাইকটাকে চালাচ্ছেন, কোথাও কাঁপাকাঁপি করছে না, যথেষ্ট স্টেবল আছে এখন পর্যন্ত। ব্রেকটা একটু ছেড়ে দিচ্ছে। বৃষ্টি পড়তে আরম্ভ করেছে, তার বেশি দূর যাব না। মানে এটার যে গর্জন, এমন কোনো বাইক লাভার নাই যে এই RX এর গর্জন সে পছন্দ করে না। মানে খুব বেশি স্পিডিং করা সম্ভব হচ্ছে না, তারপরে অল্পতেই সে মানে এই অল্প জায়গার মধ্যে সে 60 ক্রস করছে।
বারবার লুকিং গ্লাসের দিকে তাকাচ্ছি, আসলে এখানে লুকিং গ্লাসটা খুলে ফেলছে মনে হয়, হয়তো অরিজিনাল লুকিং গ্লাসটা নাই অথবা খারাপ লাগে। এই হর্নটাও তো ঠিক মতো বাজে না। আচ্ছা, হর্নটাও ছেড়ে ছেড়ে দিচ্ছে। হ্যাঁ, বন্ধ হয়ে যায়। এটার রেস্ট একটু বাড়াতে হবে, নাহলে একটুতেই বন্ধ হয়ে যাচ্ছে।
দাদা কেমন দেখলেন?
খারাপ না, তবে রেস্ট একটু বাড়াইতে হবে না?
হ্যাঁ, আমি কমাই দিছি,
হ্যাঁ, ও তেল বেশি খাই দেখে রেস্ট একটু বাড়াই রাখতে হবে, কারণ এমনিতে খারাপ না এখনও যথেষ্ট।
বেশি খাই তো। যিনি চালাইছে উনি 18-20 এরকম দিছিল, আমি আবার একটু কি করে নিছি।
আচ্ছা, আর এই বাইকটা হলো আমাদের রাশেদুল ভাইয়ের। আচ্ছা, thank you. যথেষ্ট যত্ন করতেছে এখনও, কারণ এটা যে এই যে সময় যে এত বছরের পুরাতন বাইক যে এখন পর্যন্ত মানে এরকম মানে টিপটপ আছে, বাইকের প্রতি যদি ভালোবাসা না থাকে আসলে এটা সম্ভব না।
দাদা আমি আজকে বৃষ্টি আসবো যে এটা জানলে তো আসি, তাহলে গাড়ি নিয়ে আসি।
গাড়ি নিয়ে আসো না, ধুইতে হবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, thank you.
আমি অটোতে আসি বেশিরভাগ।
চালাইলাম, সাথে সাথে একটা রিভিউ হয়ে গেলো ছোটোখাটো।